গাউসিয়া কমিটি বাংলাদেশ আহ্বায়ক কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত। গাউসিয়া কমিটি বাংলাদেশ আহ্বায়ক কমিটির ব্যবস্থাপনায় চট্টগ্রাম মহানগরের আওতাধীন থানা পর্যায়ে নবগঠিত আহ্বায়ক কমিটির সাথে মতবিনিময় সভা চট্টগ্রাম প্রেস ক্লাব কক্ষে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য প্রদান করেন দরবারে সিরিকোট শরীফের সাজ্জাদানশীন আওলাদে রাসুল সৈয়দ মুহাম্মদ সাবের শাহ মাদ্দাজিলহুল আলী। গাউসিয়া কমিটি বাংলাদেশের আহ্বায়ক ও আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু এর সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ভাইস প্রেসিডেন্ট আমির হোসেন সোহেল, ট্রাস্টের secretary general Mohammad Anwar Hossain, additional secretary Mohammad Shamsuddin, joint secretary Mohammad Sirajul Haque, assistant secretary SM Gias Uddin Shaker, finance secretary Mohammad Kamar Uddin Sabur, দৈনিক আজাদির পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক, press and publication secretary Mohammad Golam Mohiuddin, Anjuman ট্রাস্টের মুখপাত্র অ্যাডভোকেট মোশাহেব উদ্দিন বখতিয়ার। পরে মিলাদ কিয়াম ও দেশের শান্তি কামনায় মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। News desk, Chattala Samachar TV.
Tayyab जो करे उसे सिवा सिवा है शान और बानी जश्न जुलूस ईद मिलाद में खुदा उनको मिला, एक नजर काफी है उनके वास्ते हर नातमाम।